হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আশা করি আজকের ব্লগটা তোমরা দেখতে থেকো, একটু হলেও তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। সকালবেলা উঠে স্নান টান সেরে চলে এসেছি ছাদে, কারণ কয়েকদিন ধরে না ছাদে গাছেদের একদমই যত্ন করা হয়নি, সেই জন্য না গাছগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। আর কয়েকদিন ধরে ছাদেও আসা হয়নি, তাই গাছগুলোকেও দেখাশোনা করা হয়নি। আর শীতের সময় গাছে জল না দিলে তো গাছগুলো শুকিয়ে যাবে। আর এই কমলা লেবুর খোসা, তারপরে কলার খোসা সব কিছু আমি কিছুদিন আগে একটা বোতলের মধ্যে রেখে দিয়েছিলাম জল ভরে। তোমরা তো দেখেইছিলে, কয়েকটা ব্লগ আগেই তোমরা দেখতে পাবে। তোমরা যদি ফলো না করে থাকো অবশ্যই সেই ব্লগে গিয়ে দেখে আসতে পারো আমি কিভাবে এগুলোকে এতদিন ধরে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এতদিন পরে এখন বেশ উপযুক্ত হয়ে গিয়েছে, তো সেই জন্য এখন একবার বোতল জলের আর এক ডাম ভর্তি করে নিচ্ছি বালতিটা, ডাম না সরি বালতিটা পুরো ভর্তি করে নিচ্ছি। আর এদিকে দেখছি প্লেন চলে গেল। আর আমার না প্লেন গেলে টাটা দিতে ভীষণ ভালো লাগে। আর মনে মনে বলি যাও তুমি খুব ভালোভাবে দিনের শেষে আবার ফিরে এসো। আর এদিকে দেখো পুরো এক বালতি জল করে নিয়েছি, মিক্সড করে নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা গাছে দিয়ে দিয়েছি। আর কয়েকটা গাছ না গাঁদা ফুল গাছ দেখছি একদম শুকিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ গাছের গোড়াগুলো কেমন শুকিয়ে গিয়েছে। এই গাছটাও যে কিভাবে যে শুকিয়ে গেল বুঝতেই পারলাম না। বেশ কুড়ি চলে এসেছে জানো তো। আর ছোট, একদম ছোট থেকেই মানুষ করছি, কি ভালো লাগে গাছগুলো যখন বড় হয়, কিন্তু এরকমভাবে শুকিয়ে গেলে না দিনটাই খারাপ হয়ে যায়। সাথে সাথে মনটা তো ভীষণই খারাপ হয়ে যাচ্ছে, কেন যে এরকম হলো বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো আমার গাঁদা ফুল গাছগুলো কেন এরকম শুকিয়ে গেল। আর এদিকে দেখো সব গাছগুলো কিন্তু বেশ শুকিয়েই গিয়েছে। আর এই গাঁদা ফুল গাছটা দেখছো ভরে ভরে কুড়ি এসেছে, ভীষণ ভালো লাগে জানো তো। ছাদে আসলে এদের দেখলে মনটা একদম ভালো হয়ে যায়। আর এদিকে জবা ফুল গাছে দুটো কুড়ি এসেছে, তবে খুব দেখার ইচ্ছা কি রঙের এই কুড়ির ফুল জবা ফুলটা হয়। আর তোমাদের তো বলেইছিলাম কিছুদিন আগে আমি রসুন গাছ বসিয়েছিলাম, আর তোমরা তো অনেকেই দেখতে চেয়েছিলে। দেখো 7খানা রসুনের কোয়া বসিয়েছিলাম, আর সেই 7খানা গাছই হয়েছে। জানি না পুরো রসুন হবে কিনা নিচে, তবে গাছগুলো বেশ অনেকটা বড় হয়েছে, তাই তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আর এদিকে আমাদের গোপাল সেবা দেওয়া হয়ে গিয়েছে, তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আজকে সারাদিনটা কিন্তু তোমাদের অনেক অনেক ভালো কাটবে।
অনেক দিদিভাই রসুন গাছগুলো কেমন হয়েছে যেটা জানার জন্য আমাকে কিন্তু অনেকবার কমেন্ট করেছিল। সেই দিদিভাইদের বলি, রসুন গাছটা কিন্তু দেখতেই পেলে একদম পুরো গাছ বেরিয়ে গিয়েছে। তবে রসুন হবে কি না জানি না, কিন্তু অনেকটাই বড় হয়েছে জানো তো। প্রত্যেক দিন জল দিচ্ছি আর মনে আশা রাখছি যে রসুন হবে। দেখো সবসময় তো কিনে খাই, তবে নিজেদের হাতে গড়া জিনিস প্রথমবার করলাম, সেটা যদি সফল হয় দেখতেও ভালো লাগে আর মনটাও না অনেক খুশি হয়ে যায়। টিফিন টিফিন সেরে নিয়েছি, তারপরে না শাক কাটতে চলে এসেছি। এখন না শীতকাল, প্রায় দিনই শাক ভাজা হয়, নয় মেথি শাক ভাজা, নয় সাদা নোটে, নয় মূলো শাক। আজকে আবার হচ্ছে লাল শাক ভাজা। আর লাল শাক অনেকটাই ছিল, তো সেইগুলো ধরে ধরে কেটে নিলাম। আর তারপরে না নিচে সব সবজি কেটে গুছিয়ে দিয়ে চলে আসলাম বেডরুমে, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই জন্য ভালো করে বেডরুমে এসে বিছানাটা একদম তুলে নিচ্ছি। আর এদিকে না কাঁচ দিয়ে রাত্রিবেলা করে খুব ঠান্ডা আসে, তাই মা একটা চাদর টাঙিয়ে দিয়েছে। সংসার জীবনে একটু smart বুদ্ধি আর টেকনিক দরকার, যা দিয়ে দেরিতে ঘুম থেকে উঠেও গুছিয়ে কিন্তু কাজ করা যায়। তো সেই টেকনিকগুলোই আমি ইউজ করি, কারণ আমি না খুব সকালে ঘুম থেকে উঠি না, অনেকটা দেরি করেই উঠি। তবে একটু বুদ্ধি করে কাজগুলো করি বলে সময়ের মধ্যে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। এখন ভালো করে বিছানাটা তুলে নিয়েছি, এবার না ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। সুধা দিদিভাই বলেছেন যে আগের ভিডিওতে আমার ভিডিওতে কমেন্ট করতে নাকি সাহস পায় না। না গো দিদিভাই, একদমই না। তোমাকে নাকি আমি ভুলে যাচ্ছি, তুমি এটাও বলেছো, একদমই এইসব মনে করো না, আমি সবসময় তোমার পাশে আছি। আর কয়েকদিন বললাম না আমি প্রবলেমে ছিলাম, তাই কারোর ভিডিওই দেখতে পাইনি আর কমেন্টও করতে পারিনি। তবে আজ থেকে আবার নিজের মানে একইভাবে ভিডিও চালানো শুরু করেছি, ভিডিও দেওয়াও শুরু করেছি, আর তোমাদের ভিডিও দেখতেও শুরু করে দিয়েছি আর কমেন্টও করছি। আর তোমরা যারা যারা কমেন্ট পাও না তারা অবশ্যই কিন্তু আমার ব্লগে কমেন্ট করে দিও, আমি তোমাদের ভিডিও গিয়ে দেখে আসবো। তবে যতটা পারছি আমি সবার ভিডিও গিয়ে দেখে তারপরে কিন্তু কমেন্ট করছি। একটু বিশ্বাস রেখো, সবার ভিডিওতে যাব আর কমেন্ট করব, একসাথে তো সব কিছু সম্ভব হয় না। তাই জন্য আমি কিন্তু যখনই সময় পাই কাজের ফাঁকে তাই ভিডিও দেখি, তারপরে কিন্তু কমেন্ট করি। কারণ একটুখানি ভিডিও দেখে যদি শুধু কমেন্ট করে চলে আসি তাহলে তোমাদেরও ভিডিও বানানোটা অনেকটাই বৃথা হয়ে যাবে। তোমরা তো সারাদিন কাজবাজ করে একটা ভিডিও বানাও সবাইকে দেখানোর জন্য, আর আমরা যদি না সেই ভিডিও দেখে জাস্ট কমেন্ট করে বেরিয়ে আসি তাহলে তোমরা বা আমার ভিডিও দেখবে কেন? আর তোমরা এত পরিশ্রম করবে সেটাও বৃথা হয়ে যাবে। তাই সবসময় আমি সবার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে কিন্তু কমেন্ট করি, তার আগে কমেন্ট করি না। আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো। আমার এই ছোট্ট পরিবারে আমার পরিবারের বন্ধুগুলো কিন্তু খুবই ভালো, সবসময় আমাকে সাপোর্ট করে। তোমাদের এই জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা, জানো তো। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আগামী দিনগুলোতে, তাহলে হয়তো আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর দেখো আজকে না বৃহস্পতিবার, তো সেই জন্য অনেকটাই কাজ ছিল। আর এদিকে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, ভাইয়ের ঘরে না অনেকটাই ধুলো হয়েছে।
তো জানি না কীভাবে এত ধুলো আসে, তাও প্রত্যেক দিনই ঝাড় দিই পরিষ্কার করি, তাও প্রত্যেক দিনই এতটাই ধুলো হয়। আর বৃহস্পতিবার মানেই আজকে একটু অনেকটাই কাজ আছে, কারণ পুরো ওপরটা ভালো করে মুছতে হয়। অন্য দিনগুলো মুছি, ঝাড় দিই, তবে তিনটে ঘর মুছি, পুরোটা মুছি না। আজকে বৃহস্পতিবার বলেই পুরো ওপরটা মুছতে লাগে আর প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। তাই তাড়াতাড়ি করে একটু টেকনিক দিয়ে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তাই সেই টেকনিকটা ইউজ করে আমি কিন্তু চটপট করে কাজগুলো করে নিচ্ছি। আর দেখো দেখতে দেখতে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এবার না ভালো করে মুছে নিতে হবে, কারণ ঝাড় দেওয়ার পরে যদি একটা চুল পড়ে থাকে না, তখন মুছতে গেলে খুবই প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য ধরে ধরে ঝাড় দিতে হয় আর ভালো করে মুছে নিতে হয়। আর মোছার পরে না দেখতেও সুন্দর লাগে। বাড়িঘর সবসময় পরিপাটি করে রাখলে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর সৌন্দর্যটা বজায় থাকে। আর সবসময় কিন্তু আমি এই কাজটাই করে থাকি। আর দেখো ঘরগুলো সবই মোছা হয়ে গিয়েছে প্রায়। এবার না বাইরেটা মোছা বাকি আছে, মানে ডাইনিংয়ের দিকটা, তাই সব কিছু ভালো করে মুছে নিচ্ছি। আর কয়েকদিন ধরে না এতটা বৃষ্টি হচ্ছে, একবার মেঘ উঠছে, তো সেই জন্য ভালোও লাগছিল না, কাজে মন লাগছিল না। তবে আজকে না অল্প একটু রোদ উঠেছে, তাই কাজটা করতে ভীষণ ভালো লাগছে। ঘরটা প্রায়ই মোছা হয়ে এসেছে, তবে ব্যালকনির দিকে দেখছি টিকটিকি পটি করেছে, কত ধুলো চলে এসেছে কোথা থেকে জানি না, তাই জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর এরকম যদি কোথাও নোংরা পড়ে থাকে না, দেখতে একদম ভালো লাগে না। তাই চোখের সামনে যখনই দেখি সবসময় নোংরা, তখনই সবসময়ই মানে চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। তবে সবসময় না হয়ে ওঠে না, শরীর কখনো দেয় না, মনটাও ভালো থাকে না, তবুও চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর তুলসী মন্দিরটা দেখতেই পাচ্ছ, কিছুদিন আগে তুলসী গাছটা বসিয়েছি, বেশ বড় হয়েছে জানো তো, বেশ ভালোও লাগছে। তবে তুলসী গাছের গোড়ায় জল জমলে একদমই ভালো লাগে না। আর এদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু ফুলকপির পকোড়া করছে, আর এই পকোড়াটা ভীষণ টেস্টি হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ ধনেপাতা, ভাই আজকে প্রচুর ধনেপাতা তুলে এনেছে আমাদের জমি থেকে। তো সেই ধনেপাতাগুলো ভাইয়ের ইচ্ছা হয়েছে আজকে চাটনি খাওয়ার জন্য, আর ভাইয়ের ইচ্ছাটা রাখতেই আমি চাটনি করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আর ধনেপাতাগুলো গোড়াগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটাই মাটি লেগে থাকে, তাই বারবারই ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য জলে রেস্ট নিতে রেখেছিলাম, যাতে মাটিগুলো ধুয়ে গলে পড়ে যায়। তাই এখন মাটিগুলো একদম মানে ধুয়ে গেছে, তাও আরও দু তিনবার ভালো করে ধুয়ে নিয়ে এবার না শিলের মধ্যে বেটে নেব, কারণ মিক্সিতে বাটলে অত টেস্ট থাকে না, কেমন একটা তিতকুটে ভাব লাগে, স্বাদটাই চলে যায়। তো সেই জন্য আর এখন দুটো লঙ্কা দিলাম, তারপরে দু কোয়া রসুন দিলাম, একটু বিট নুন দিয়েছি, আর দিয়েছি কালো তেঁতুল। আর দেখতে পাচ্ছ আমার হাতটা আগের দিন কেটে গেছে, তাই ব্যান্ডেড লাগিয়ে দিয়েছি। ব্যান্ডেড লাগালে না জলটা লাগছে না, আর তখন না ঝালটাও লাগছে না, কারণ খুবই জ্বালা করছিল, আর সেই জন্য ব্যান্ডেডটা লাগিয়েই লঙ্কাটা বেটে ফেললাম। আর দেখো প্রায় ধনেপাতাটা বাটা হয়ে গিয়েছে, দেখতে পেলে কতটা ধনেপাতা হয়েছিল, কিন্তু বাটার পরে দেখো একদমই একটুখানি হয়ে গিয়েছে। তো তেঁতুল দেওয়ার পরও লেবু দিয়েছিলাম, কারণ টকটা না হলে বেশ ভালো লাগে না, তাই ভাই লেবু দিয়ে দিল আর আমি ভালো করে নাড়িয়ে দিলাম। ধনেপাতার চাটনিটা আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। তোমরা কিন্তু জানিও ধনেপাতার চাটনি কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।